মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোপের মুখে অনুব্রত মণ্ডল। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসে বড়সড় রদবদল। বীরভূম জেলায় রইল না জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের পদ। বীরভূম জেলার কোর কমিটিতে আস্থা রাজ্য নেতৃত্বের। উল্লেখ্য, 2022 সালে অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরেও জেলা সভাপতির পদে বহাল রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ও কোর কমিটি গড়ে দিয়েছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কমিটিতে অন্তর্ভুক্ত করেছিলেন কাজলকে। রাজ্য থেকে জেলা স্তরের রাজনৈতিক মহলের সকলেই জানেন, প্রথম থেকেই দলের অন্দরে কাজল শেখকে কোণঠাসা করার পরিকল্পনা করে গেছেন অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় জেল থেকে ছাড়া পাওয়ার পর অনুব্রত মণ্ডল জেলা সভাপতি হওয়ার সুবাদে কোর কমিটিতেও তার অন্তর্ভুক্তি ঘটে। তবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কড়া বার্তা দিয়ে জানিয়ে দিয়েছিলেন, কোর কমিটির সঙ্গে সমন্বয় রেখেই অনুব্রতকে দল চালাতে হবে। গোপন সূত্র মারফত জানা যাচ্ছে, মমতার গড়ে দেওয়া কোর কমিটিকে অপ্রাসঙ্গিক করে দিয়ে অপারেশন বোলপুর চালাচ্ছিলেন অনুব্রত মণ্ডল। জেলার সভাপতি হওয়ার সুবাদে কোর কমিটির মধ্যে অস্বস্তি তৈরি করেছিলেন তিনি নিজেই। গত দেড় মাস যাবৎ জেলা তৃণমূলের কোর কমিটির কোনো বৈঠক হয়নি। কোর কমিটিকে বুড়ো আঙুল দেখিয়ে অনুব্রত তার দলের মনগড়া নেতৃত্বদের নিয়ে ব্লকে ব্লকে কর্মসূচি করে 2026 সালের ভোটের বৈতরণী পার হওয়ার জন্য সংগঠনের কর্মসূচি গ্রহণ করছিলেন। অনুব্রতের সেই কর্মসূচি থেকে নিজেকে সরিয়ে রাখছিলেন কোর কমিটির অন্যতম সদস্য তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। ঘটনাচক্রের সেই খবর প্রকাশ হতেই বীরভূম জেলা তৃণমূলের সভাপতি পদই তুলে দিলেন শীর্ষ নেতৃত্ব। জেলা সভাপতি হওয়ার সুবাদে যেভাবে কোর কমিটিকে এড়িয়ে কাজ করছিলেন, তাতে জেলার নেতাদের একাংশের মধ্যে চাপা ক্ষোভের সৃষ্টি হচ্ছিল। দলীয় সূত্রে দাবি, সেই সব খবরাখবর শীর্ষ নেতৃত্বের কানে পৌঁছাতেই জেলা সভাপতি পদটায় তুলে দিয়ে কড়া বার্তা দিলেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের দাবি, অনুব্রত জেলে থাকাকালীন লোকসভা ভোটে বীরভূমে ভালোই সাফল্য পেয়েছে দল। জেলা কোর কমিটি সংগঠনকে চাঙ্গা করে দলকে জেলা দুটি আসনে জিতিয়েছেন। 2021 সালের বিধানসভা ভোটে জয়ী হয় দল। ফলে কেষ্ট ছাড়াও যে জেলায় দলের পক্ষে ভালো ফল করে জেতা সম্ভব, তা দেখিয়ে দিয়েছে কোর কমিটি। গত শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের যে তালিকা প্রকাশ করেছে তৃণমূল, তাতেই স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, জেলায় দলের সংগঠন দেখভাল করবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দেওয়া কোর কমিটি। আর বীরভূমে তৃণমূলের জেলা সভাপতি রইলেন না অনুব্রত মণ্ডল। শুধু তাই নয়, বীরভূম জেলা সভাপতি পদই আর রাখল না শাসক দল, তা তুলে দেওয়া হলো। গত শুক্রবার দলের জেলা সভাপতি এবং চেয়ারপারসনদের যে তালিকা প্রকাশ করেছে তৃণমূল, তাতেই স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, জেলায় দলের সংগঠন দেখভাল করবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করে দেওয়া কোর কমিটি। 9 সদস্যের ওই কোর কমিটিতে অবশ্য অনুব্রত রয়েছেন। তবে জেলায় দলের চেয়ারপারসন পদটি অক্ষুণ্ণই রয়েছে। ওই পদে বহাল রয়েছেন রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। নতুন করে কোর কমিটিতে যুক্ত হয়েছেন বোলপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল এবং বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। তাই রাজনৈতিক মহলের ধারণা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে অমান্য করায় অনুব্রত মণ্ডলকে কি কঠিন শিক্ষা দিয়ে বার্তা দিল দল?
দেখুন, কোর কমিটি বীরভূম জেলার চেয়ারপারসন তৃণমূল কংগ্রেস দলের আশিস বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ছিলেন, তিনি আছেন।
আর কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক আছেন তাদের সকলকে নিয়ে আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন এবং ওই সভাতেই তিনি ডিক্লেয়ার করেছিলেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি। সেটাই হয়েছে। এটা আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটা আমাদের কাছে নতুন কিছু ঘটনা নয়। আমি আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাই, কারণ তিনি বীরভূম জেলা কোর কমিটির উপর ভরসা রেখেছেন। 21শে নির্বাচন, 23শে নির্বাচন, 24শে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি পরিচালনা করেছে, সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছে। কাটাকাটি খুনোখুনি রাহাজানি ছাড়াই 23শে 24শে নির্বাচন কোর কমিটি দ্বারা পরিচালিত হয়েছে এবং বিগত দিনের যে রেজাল্ট, সেই রেজাল্টের থেকে অভাবনীয় ফলাফল করেছে। তাই আর একবার আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, বাংলার মা এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে প্রণাম জানাচ্ছি কোর কমিটির উপর আস্থা ভরসা রাখার জন্য।
দাদা, এই অনুব্রত মণ্ডলের কি তাহলে জেলা সভাপতি পদ থাকলো না? সেটা তো কোনো উল্লেখ।
দেখুন, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না, সে বিষয়টা আমার থেকে আপনারা ভালো বুঝতে পারবেন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পেজে অলরেডি দেখানো হয়ে গেছে যে বীরভূম জেলা কারা পরিচালনা করবে। চেয়ারপারসন আছে, 7 সদস্যের কোর কমিটি আছে এবং 2 এমপিকে প্রত্যেকটি মিটিংয়ে ডাকা হবে। অর্থাৎ বর্তমানে বীরভূম জেলা পরিচালনা করবে 9 সদস্যের কোর কমিটি। সেটাতে আমাদের দলনেত্রী বাংলার বাঘিনী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সিলমোহর দিয়েছেন। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের উপর আস্থা রেখেছেন। স্বভাবতই আপনাদের মাধ্যমে দিনের শেষে একটাই কথা বলবো, যেহেতু আমাদের কোর কমিটির ওপর আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন যে 26শে নির্বাচন আসছে, বীরভূম জেলার 11টা যে বিধানসভা আছে, 11টা বিধানসভায় জোড়াফুলি ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে সেই বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বে।